হ্যালো বন্ধুরা, আজকে অন্য কোনো ভিডিও না, আজকে একটা পার্সেল এসেছে, সেটাই তোমাদেরকে দেখাবো।
দুটো এসেছে, এর আগেও এসেছিলো কিন্তু আমি সেটা মানে আনবক্সিং করে ফেলেছি। তো এটাই দেখাই তোমাদেরকে কী কী এসেছে। চলো শুরু করি। প্রায়ই আমার আসতে থাকে। এটা এসেছে নাইকা থেকে, এটা এসেছে নাইকা থেকে। তো দেখো কি এসেছে। এটা এসেছে আমি একটা আইব্রু পোমেড, আইব্রু করার জন্য ব্রাইডালে আমি নাইকাতে বুক করেছিলাম, সেটাই এসেছে আর কি। তো চলো একটু খুলে দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা আমার নাইকা থেকে এসেছে আইব্রু পোমেড ব্রাইডালের জন্য। এর আগেও দুটো পার্সেল আমার এসেছিলো ব্রাইডালের জন্য, সেটা আনবক্সিং করে দেখানো হয়নি, এবার থেকে আমি দেখাবো। তো চলো, এটা নাইকা থেকে এসেছে। আর কিছু আছে নাকি দেখি, গিফট টিফট মাঝে মাঝে দেয় তো না, যেহেতু একটা ছোট জিনিস, ছোট জিনিস বললে হবে না, দাম প্রচুর, তো কোনো গিফট দেয়নি। এরপরে দেখাচ্ছি আর একটা পার্সেল, এটা এসেছে আমার কলকাতা থেকে পার্সেলটা। তো চলো খুলি, বলো দেখি কি আছে এটার মধ্যে। দেখো সর্বপ্রথমে পাবে তো এক গুচ্ছ একটা পেপার, মানে কিছু দেখা না দেখ পেপারগুলো ভরে ভরে দেবে আর কি। দেখো সব পেপার ভরে দিয়ে। এটা হচ্ছে নেল এক্সটেনশনের জন্য, এটা একটা জেল, নেলের জন্য অর্ডার দিয়েছিলাম। আবার নেলের চার পাঁচটার মতো বুক আছে করতে হবে, তো আমার কিছু জিনিস প্রয়োজন ছিল, তো সেটাই আমি অর্ডার দিয়েছিলাম কলকাতায়, তো ওরা পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। দেখো একটা এসেছে, আর এটা এটা একটা নিয়েছি, আর এটা আমি দুটো নিয়ে নিয়েছি, কারণ সব সময় তো আর পাওয়া যায় না এদিকে। তো দেখো আমি দুটো নিয়ে নিয়েছি, একটা থাকবে। আর এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, অ্যাক্রিলিক পাউডার দিয়ে যে নেলটা হয় আর কি, সেটাই আমি একটা ব্রাশ অর্ডার দিয়েছিলাম, সেই ব্রাশটা এটা, সেই ব্রাশটা। চলো দেখি আর কি আছে এটার মধ্যে।
এটার মধ্যে দেখি কত বড় পেপার দেখেছো দুটো জিনিসের জন্য। আর এখানে আছে আমার দুটো নেল, এটা দুটোই হচ্ছে নেল পালিশ, এই দুটো। হুম, এটা হচ্ছে একটা নিউড কালার, কালারটা তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে একটা নিউড কালার, আর এটাও একটা কালার। তো কালারটা খুবই সুন্দর। তো চলো, এ হচ্ছে আর একটা আছে, একটা জেল ব্রাশ আছে, জেল ব্রাশ আমি অর্ডার দিয়েছিলাম। সেই জেল ব্রাশটা এ দেখো, এটা হচ্ছে একটা জেল ব্রাশ, জেল অ্যাপ্লাই করার জন্য। তো এই হচ্ছে আমার আজকের কার আজকের পার্সেল এসেছে কালকে, আমি তোমাদেরকে দেখাবো বলে আমি আজকে আজকে ওপেন করলাম। তো দেখো এই হচ্ছে। তো চলো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।